এই যে সুস্বাদু রসুন আচারটা দেখছেন, আচারটি যেমন মুখরোচক তেমনই আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী। রসুন আচারের স্বাস্থ্য উপকারিতার কথা জানি না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমাদের সুস্থ থাকতে রসুন আচারটি কিন্তু অনেক বেশি কার্যকর। প্রাচীনকালে এই রসুনকে কিন্তু ঔষধ হিসাবে ব্যবহার করা হতো। আবার রসুনকে বলা হয় প্রাকৃতিক এন্টিবায়োটিক। রসুন আচার আমাদের হার্টকে ভালো রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এছাড়াও ডায়াবেটিক নিয়ন্ত্রণে কিন্তু অনেক সহায়তা করে। রসুন আচারে থাকা অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। আমরা কিন্তু বিভিন্ন কারণে লোকাল মার্কেট থেকে আচার কিনে খাই না। লোকাল মার্কেটের আচারে থাকে সীমিত পরিমাণে রসুন, নিম্নমানের তেল এবং মশলাতে ভরপুর, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। BornoBazar আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ বিশুদ্ধ এবং নিরাপদ এই রসুনের আচার, যা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে খুবই কার্যকরী। আমাদের এই আচারটি আপনি বাড়িতে বানিয়ে আচার খেলে যে স্বাদ পাইতেন সেম ওই স্বাদটাই আপনি আমাদের আচারে পাবেন। তার কারণ আমরা আচারটি Homemade ভাবে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে কোয়ালিটি নিশ্চিত করে পৌঁছে দিচ্ছি আপনার ঠিকানায়। আমরা আমাদের আচারটিতে ব্যবহার করেছি কাঠের ঘানির সরিষার তেল, ফ্রেশ বাছাইকৃত রসুন, বর্ণবাজারের সিক্রেট গুঁড়া মশলার সাথে রেগুলার গুঁড়া মশলা। বাংলাদেশে আমরাই প্রথম কোয়ালিটি নিশ্চিত করে বেস্ট প্রাইজে বেস্ট আচারটি স্মার্ট প্যাকেজিংয়ে দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে সরবরাহ করে আসছি। আমাদের এই রসুন আচারের আমাদের কাস্টমারের কাছে আছে শত শত পজিটিভ রিভিউ, যা আপনারা আমাদের BornoBazar ফ্যামিলি গ্রুপটা ভিজিট করলেই বুঝতে পারবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এক্ষুনি অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।